হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো SBI তরফ থেকে নতুন একটি রিক্রুটমেন্ট প্রকাশিত হলো এই মাত্র, যেখানে তোমরা অল ওভার ইন্ডিয়া মেল এবং ফিমেল আবেদন করতে পারবে। কিভাবে আবেদন করবে, কোথা থেকে আবেদন করবে, কি প্রসেস রয়েছে, সম্পূর্ণ প্রসেস আজকে স্টেপ বাই স্টেপ তুলে ধরা হয়েছে। তোমরা যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বন্ধুদের মধ্যে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে, যাতে তারাও এইরকম নতুন নতুন জব আপডেট পায়। তো হ্যালো বন্ধুরা, আমি হিমাংশু, তোমরা দেখছো Himanshu Dada ইউটিউব চ্যানেল। তো SBI তরফ থেকে যে রিক্রুটমেন্টটি প্রকাশিত হয়েছে, State Bank of India SBI bank হয়েছে, স্পেশাল ক্যাডার অফিসার CO তরফ থেকে প্রকাশিত হয়েছে। তোমাদের পোস্ট রয়েছে, বিভিন্ন রকমের পোস্ট রয়েছে, যে পোস্টে তোমরা আবেদন করতে পারবে। আবেদন কীভাবে করবে, কোথা থেকে করবে, তোমাদের আবেদন করার জন্য অনলাইনে আবেদন করতে হবে। অফলাইনে কোনো রকম সুযোগ সুবিধা পাচ্ছ না, অনলাইনে ছাড়া কোথাও আবেদন করতে পারবে না। আবেদন যদি করতে হয় তাহলে তোমাদের অনলাইনে আবেদন করতে হবে। কে কে আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করতে পারবে, সর্বভারতীয় পুরুষ এবং মহিলা, যে কোনো জায়গা থেকে, যে কোনো জেলা থেকে, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে, যে কোনো জায়গা থেকে কিন্তু আবেদন করতে পারবে। অল ইন্ডিয়া মেল এবং ফিমেল অ্যাপ্লাই করতে পারবে। এবং আর কি বলেছে তোমাদের যে SBI ব্যাংকের নিয়োগের বেতন কত হতে পারে, তোমাদের যে স্যালারি রয়েছে সেটি কত তোমাদের পার মান্থ হতে পারে। তোমাদের 36,000 টাকা পার মান্থ স্যালারি হবে। তোমরা শুরুতেই 36,000 টাকা দিয়ে পার মান্থ স্যালারি পাবে। এবং তোমাদের বয়স বা এজ লিমিট কী থাকা প্রয়োজন, কত থাকা প্রয়োজন, তোমাদের যদি 18 বছর হয়ে গিয়েছে তাহলে তোমরা আবেদন করতে পারছো। 18 থেকে 40-এর মধ্যে যাদের বছর বা বয়স হয়ে গিয়েছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং নিয়ম অনুযায়ী তোমাদের ছাড় রয়েছে, যারা এসসি এবং এসটি রয়েছে তাদের জন্য 5 বছরের ছাড় রয়েছে। আবেদন করার জন্য তোমাদের কত টাকা কাদের জন্য পেমেন্ট করতে হচ্ছে, যারা জেনারেল কাস্ট রয়েছে, যারা জেনারেল ও ওবিসি কাস্ট রয়েছে তাদের জন্য 750 টাকা পেমেন্ট করতে হচ্ছে অনলাইন মোডে। এবং যারা এসসি এসটি রয়েছে তাদের জন্য কোনো টাকা লাগছে না, একদম ফ্রি মোডে তোমরা আবেদন করতে পারছো, কোনো টাকা লাগছে না। এবং আর কি বলেছে তোমাদের, যারা দশম শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী পাস আউট করেছো তাদেরকে বলবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। দেখো তোমাদের একটি গুড নিউজ আর একটি বলে রাখি যে তোমাদের রেলের তরফ থেকে নতুন একটি রিক্রুটমেন্ট প্রকাশিত হয়েছে, সেই সম্পর্কে ভিডিও আসবে। তো অবশ্যই তোমাদের কী করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। নেক্সট ভিডিও আসবে রেলের তরফ থেকে কি নোটিফিকেশন বের হয়েছে সেই সম্পর্কে আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ব্যাংকের তরফ থেকে নোটিফিকেশন এসেছে, রেলের তরফ থেকে এসেছে, এসএসসির তরফ থেকে এসেছে, সমস্ত রকম রিক্রুটমেন্ট বা নোটিফিকেশন আসছে। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বন্ধুদের মধ্যে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে, যাতে তারাও এরকম নতুন নতুন জব আপডেট পায়। তো চলো আর কি বলেছে দেখে নাও। তো তোমাদের নির্বাচন প্রক্রিয়া কীভাবে তোমাদের নির্বাচনটি করা হবে এবং সিলেকশন কীভাবে তোমরা হবে, তোমাদের সংক্ষিপ্ত তালিকাভুক্তি করা হবে, তোমাদের লিখিত এক্সাম নেওয়া হবে এবং তোমাদের সাক্ষাৎকার মানে ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের কিন্তু নেওয়া হবে। ইন্টারভিউর মাধ্যমে তোমাদের সিলেকশনটি প্রক্রিয়া কমপ্লিট করা হবে। আশা করি ক্লিয়ার। এবং তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী থাকা প্রয়োজন, কত থাকা প্রয়োজন, প্রার্থীকে অবশ্যই স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক পাস আউট করতে হবে। তোমাদের যে কোনো বিষয়ে স্নাতক মানে তোমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে। তোমরা যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকে তাহলে তোমরা এখানে আবেদন বা অ্যাপ্লাই করতে পারছো। এবং গুরুত্বপূর্ণ নথি কী কী ডকুমেন্টস তোমাদের লাগবে বা কী কী ডকুমেন্টস তোমাদের দিতেই হবে আবেদন করার সময়, যে সমস্ত ডকুমেন্টস ছাড়া তোমরা আবেদন করতে পারবে না, অবশ্যই প্রয়োজন আবেদন করার সময়। তোমাদের আর কী কী ডকুমেন্টস বলেছে, স্বাক্ষর, তোমাদের যে সিগনেচারটা রয়েছে সেটি লাগবে, পাসপোর্ট সাইজের ছবি লাগবে, মিনিমাম 4 কপি লাগবে, এক্সট্রাভাবে রাখবে, 4 কপি রাখার চেষ্টা করবে। আধার কার্ড লাগবে, তোমাদের যেটি অরিজিনাল আধার কার্ড রয়েছে বাই পোস্টে বা পোস্ট অফিসের মাধ্যমে যে আধার কার্ডটি তোমাদের বাড়ি দিয়ে যায় সেই আধার কার্ডটি আপলোড করার চেষ্টা করবে। শিক্ষাগত সার্টিফিকেট, তোমাদের যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করছো তার সার্টিফিকেট আপলোড করতে হবে স্ক্যান করে। কাস্ট সার্টিফিকেট, যারা এসসি এসটি রয়েছে, এসসি এসটি ওবিসি রয়েছে, যারা এসসি এসটি ওবিসি রয়েছে তাদের জন্য কাস্ট সার্টিফিকেট অবশ্যই আপলোড করতে হবে। এবং তোমাদের যে বয়সের প্রমাণপত্রের জন্য তোমাদের বার্থ সার্টিফিকেট কিন্তু আপলোড করতে হবে। আশা করি ক্লিয়ার। এবং তোমাদের আবেদন কীভাবে করবে এখানে বলে দিয়েছে, কীভাবে তোমাদের কী কী প্রসেসে অ্যাপ্লাই করবে, কোথা থেকে অ্যাপ্লাই করবে, সম্পূর্ণ প্রসেস এখানে আবেদন প্রক্রিয়া বলে দিয়েছে। প্রথম প্রক্রিয়া কী বলেছে তোমরা একটু জাস্ট দেখে নাও। প্রার্থীদের অবশ্যই দয়া করে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে বিজ্ঞপ্তি মনোযোগ দিয়ে পড়তে হবে। তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে sbi.com, সেখানে গিয়ে তোমরা নোটিফিকেশনটি ভালোভাবে করে জাস্ট দেখে নেবে কী প্রক্রিয়া বা কী বলেছে। আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা সরাসরি দেখে নিতে পারবে নোটিফিকেশনটি, সেখান থেকে তোমরা যাচাই করে নিতে পারবে। আর কি বলেছে তোমাদের এখানে আবেদন কবে শুরু হয়েছে, কবে লাস্ট ডেট, গুরুত্বপূর্ণ তারিখ, কত তারিখের মধ্যে কত তারিখে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। তোমাদের অনলাইনে আবেদন শুরু তারিখ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি সম্ভব কমপ্লিট করে নেবে। এবং অনলাইনে আবেদন শেষ তারিখ তোমাদের এখনও জানানো হয়নি, তো তোমরা অবশ্যই তাড়াতাড়ি আবেদন প্রক্রিয়া কমপ্লিট করবে। এবং আবেদন করার জন্য তোমাদের যদি ভিডিও লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি তাহলে নেক্সট ভিডিও নিয়ে আসবো কীভাবে তোমরা আবেদন করবে হাতে থাকা মোবাইলের মাধ্যমে, সেই সম্পর্কে ভিডিও আসবে। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও আমাদের আবেদন কীভাবে করব, কোথা থেকে করব, সেই সম্পর্কে বা সেই প্রসেসে আমি ভিডিও নিয়ে আসবো। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। জয় হিন্দ, জয় ভারত।